ওই জানলাটা কেমন করে খুলতে হয়? কেমন করে খুলবো? খুলবো কোন জানলা খুলবো? আরে জানলা খোল, খোল যা, খোল খোল যা, খোল, টান দে, টান দে। হচ্ছে না, হচ্ছে না। আচ্ছা আমি খুলছি দেখি, তুমি সরো, তুমি সরে যাও, বসে পড়ো এখানটা, বসে পড়ো, আমি খুলছি। যা যা যা, জানলা খুলছি, আগে বসো। হ্যাঁ আচ্ছা, জানলা খুলে দিই মা, জানলা খুলি করে দিই। এই যে, এই যে বাবা, আচ্ছা এখানে একটা জিনিস আছে, দেখা এদিকে আয়। পাটা লম্বা করে বসো, পাটা লম্বা করে বসো। এই আয়তা আয়তা আয়তা, মা মা, কেচ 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 কেচ, এই কেচ কেচ, এই পরে ফেলে দিলি। তুই এখানে আয়তা না, আয়তা আয়তা আয়তা, এই সব পড়ে গেল। আমি আর যে SKY এখন শুয়ে শুয়ে সময় পাস করছে। ওখানে ওয়াল পাখাটা ছেড়ে দিয়েছি ওই যে, আর এখানে মা একটুখানি গড়াগড়ি খাও, শুয়ে পড়ো, একটু টাইম পাস করো। কেমন করে টাইম পাস করতে হয়? এরম করে, এরম করে। ও মা দেখো টাইম পাস করছে, দেখো।
মানে ওয়াল পাখা ঠান্ডা হয়ে যাবে।
না না,
হ্যাঁ, ও বাবা,
বাবা টাইম পাস করছে এরম করে লুকি।
ও বাবা।